আমি এখন প্রপার্টিটার সামনে চলে এসেছি। তো চলুন প্রপার্টিটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রপার্টিতে পৌঁছানোর জন্য এটা হচ্ছে রোডটা, রোডটা পিচের রুট হবে। বর্তমানে এখানে কাজ চলছে। বাড়ির সামনে ছোট বড় যে কোনো গাড়ি অনায়াসে চলাচল করতে পারবে এবং বাড়িতে গাড়িও প্রবেশ করবে। তো চলুন এবার বাড়িতে প্রবেশ করে সম্পূর্ণ বাড়িটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাড়িটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হলো বসত বাড়িটা। এখানে মোট তিন গন্ডা জায়গা আছে। এই তিন গন্ডা জায়গার উপর দুতলা একটি বসত ঘর করা হয়েছে। তো চলুন এবার বসত ঘরগুলা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিল্ডিং বসত ঘরে এখন আমরা গ্রাউন্ড ফ্লোরটা ঘুরে আপনাদেরকে দেখাবো। প্রথমে প্রবেশ করতেই রয়েছে একটি গেট, তারপর রয়েছে একটি করিডোর, তাছাড়াও রয়েছে একটি রুম। চলুন এবার রুমগুলো ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গ্রাউন্ড ফ্লোরের রুমগুলো তো ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এবার সিঁড়ি বেয়ে আমরা যাব ফার্স্ট ফ্লোরে। এবার ফার্স্ট ফ্লোরের রুমগুলো ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট ফ্লোরে এখান দিয়ে এটা হচ্ছে একটা করিডোর, করিডোর দিয়ে গিয়েই এখানে রয়েছে একটি বেডরুম। এটা হচ্ছে একটা বেডরুম। রুমটাও বেশ বড়। রুমটা কিন্তু খুব সুন্দরভাবে কালার করানো রয়েছে এবং প্রতিটা রুমের ফ্লোরে টাইলস লাগানো রয়েছে। চাইলে আপনারা এটাকে এক্সটেনশন করে বিল্ডিংটাকে আরেকটু বাড়াতেও পারেন, কারণ পেছনে কিন্তু অনেকটা খালি জায়গা রয়েছে। বসত বাড়িটার আশেপাশে বাড়ি ঘর রয়েছে। ঘনবসতি এলাকায় এই বসত বাড়িটা অবস্থিত। তো ফার্স্ট ফ্লোরের সুন্দর রুম হচ্ছে সবচেয়ে এটা। এটা হচ্ছে মাস্টার বেডরুমটা। রুমটা কিন্তু বেশ বড়। রুমটা কালার করানো রয়েছে খুব সুন্দর। তার পাশাপাশি আপনারা একটা সুন্দর বেলকনিও পেয়ে যাবেন। এখান দিয়ে গেলেই হচ্ছে বেলকনিটা। ব্যালকনি থেকে রোড কিন্তু দেখা যাচ্ছে। যারা একটি স্বপ্নের মতো সুন্দর বাড়ির খোঁজ করছিলেন তাদের জন্য এই প্রপার্টিটা পারফেক্ট। তো এই প্রপার্টিটা দেখে পছন্দ হলে হাতছাড়া করবেন না। আজই স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর প্রপার্টিটা কিনতে পারেন। সবার কাছে একটা অনুরোধ, আপনাদের যদি সুন্দর সুন্দর এরকম প্রপার্টি থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের প্রপার্টির বিক্রি ইনফরমেশন আমাদের পেজে শেয়ার করতে পারেন। আরও একটু অনুরোধ রয়েছে, আপনারা এই ভিডিওগুলো একটু বেশি করে শেয়ার করবেন, তাহলে মালিক যেন সঠিক ক্রেতার কাছে তার এই প্রপার্টিটা বিক্রি করতে পারেন। এই বসত বাড়িটা সম্পর্কে বিস্তারিত যদি আরও কিছু জানার থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জানতে পারেন। আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সবাই পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।